নবদম্পতি রিয়া ও আকাশ ঘুমিয়ে আছে। গভীর রাত, রিয়ার ঘুম ভেঙে গেল। আকাশের দিকে তাকিয়ে মুচকি হেসে আকাশকে জড়িয়ে ধরে আদর করতে লাগলো। আকাশের ঘুম ভেঙে গেল। ঘুম ঘুম চোখে রিয়ার দিকে তাকাতেই চোখ বড় বড় হয়ে গেল। আকাশ দেখতে পেল রিয়া তাকে জড়িয়ে ধরে আদর করছে। রিয়া বলে চিৎকার দিয়ে শোয়া থেকে লাফ দিয়ে উঠে বসে পড়ল। রিয়া চমকে উঠে বসে পড়ল। আকাশকে হাঁপাতে দেখে অবাক হয়ে বলল, কি হয়েছে তোমার? তুমি এভাবে হাঁপাচ্ছ কেন? আকাশ ভয়ে ভয়ে রিয়ার দিকে তাকালো। দেখতে পেল রিয়া তার পাশে বসে আছে। আকাশ এবার ভয়ে ভয়ে বাসার চতুর্দিকে তাকালো, কিন্তু কোথাও রিয়াকে দেখতে পেল না। রিয়া আবার প্রশ্ন করলো, কি হয়েছে তোমার? তুমি এমন করছো কেন? না কিছু না, চলো ঘুমিয়ে পড়ি বলেই আকাশ শুয়ে পড়ল। রিয়া মনে মনে ভাবলো, হঠাৎ ওর কি হলো? কোনো বাজে স্বপ্ন দেখেছে নাকি? ভাবতে ভাবতে রিয়াও শুয়ে পড়ল। আকাশের কিন্তু ঘুম আসছে না, কেমন জানি ভয় আতঙ্ক তার মধ্যে কাজ করছে। পরদিন সকালবেলা আকাশ অফিসের উদ্দেশ্যে বেডরুম থেকে বের হতেই শুধু শুধু হোঁচট খেয়ে ফ্লোরে পড়ে গেল। তার সামনে এসে দাঁড়িয়ে তাকে ধরে তুলল। আকাশ উঠে দাঁড়িয়ে সামনে তাকাতেই চোখ বড় বড় করে নিশি বলে চিৎকার দিয়ে উঠল। আকাশের চিৎকার শুনে বেডরুম থেকে দৌড়ে বের হয়ে আসলো রিয়া। আকাশের পাশে দাঁড়িয়ে কাঁধে হাত রাখতেই আকাশ চমকে উঠল। কি হয়েছে তোমার? তুমি চিৎকার দিয়ে উঠলে কেন? রিয়ার দিকে তাকিয়ে কাঁপা কাঁপা গলায় বলল, না কিছু হয়নি, এমনি চিৎকার দিয়েছি। এমনি কি কেউ কখনো চিৎকার দেয়? আসলে হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলাম, তাই চিৎকার দিয়েছি। তুমি এখানে কিসের সাথে প্রচার খেলে? আমি এখন আসি, অফিসের সময় হয়ে গেছে বলেই আকাশ তাড়াহুড়ো করে বাসা থেকে বের হয়ে গেল। রিয়া মনে মনে বলল, কি ব্যাপার, রাতে চিৎকার দিয়ে উঠেছে, ভেবেছিলাম দুঃস্বপ্ন দেখেছে, এখন আবার চিৎকার দিয়ে উঠল কেন? ওর সাথে কি কোনো পরিটরির ভাবটাব আছে নাকি? আম্মার কাছে যাই, দেখি আম্মা কিছু জানে কিনা। রিয়া তার শাশুড়ির রুমের দিকে চলে গেল। কই না তো, তুমি যেমনটা বলছো তেমন কোনো সমস্যা তো আকাশের মধ্যে নেই। আম্মা গতকাল রাতে ঘুম থেকে চিৎকার দিয়ে উঠেছে, এখন অফিসে যাওয়ার সময় শুধু শুধু চিৎকার দিয়ে উঠল, আবার বলল হোঁচট খেয়ে পড়েছে। বেডরুমের সামনে তো কিছুই ছিল না, তাহলে কিসের সাথে হোঁচট খেলো সেটাই তো বুঝতে পারছি না। বৌমা, আকাশের তো এমন কোনো সমস্যা কোনোদিন আমার চোখে পড়েনি। যাই হোক, তুমি টেনশন করো না, ও অফিস থেকে আসুক, তারপর আমি ওর সাথে কথা বলবো। ঠিক আছে আম্মা, আপনি আপনার ছেলের সাথে কথা বলুন, সমস্যা থাকলে সমাধান তো করতে হবে বলেই রিয়া রুম থেকে বের হয়ে গেল। আকাশের মা মমতাজ বেগম কিছুটা টেনশনে পড়ে গেল। মনে মনে বলল, হঠাৎ ছেলেটার আবার কি হলো? আকাশের কোনো কাজে মন বসছে না। অফিসের চেয়ারের সাথে হেলান দিয়ে মনে মনে ভাবছে, নিশি কেন বারবার আমার সামনে আসছে, সমস্যাটা কি সেটাই তো বুঝতে পারছি না। আকাশ চোখ বন্ধ করে ভাবছে। এমন সময় অফিসের আয়া নুপুর এক কাপ চা নিয়ে আকাশের কক্ষে প্রবেশ করলো। চায়ের কাপটা টেবিলের উপর রেখে বলল, স্যার আপনার চা। আকাশ চোখ খুলে নুপুরের দিকে তাকাতেই চমকে উঠল। সে দেখতে পেল তার সামনে দাঁড়িয়ে আছে নিশি। তার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। আকাশ থতমত খেয়ে দাঁড়িয়ে গেল। ভয়ে আতঙ্কে কাঁপা কাঁপা গলায় বলল, নিশি তুমি? নুপুর বলল, স্যার আপনি এসব কি বলছেন? আমার নাম নুপুর, আপনি আমাকে নিশি বলছেন কেন? এবার আকাশ ভালো করে নুপুরের পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে বুঝতে পারল এটা আসলে নুপুর। তার যে হুঁশ ফিরল। স্যার আপনার কি হয়েছে? আপনি এমন করলেন কেন? না আমার কিছু হয়নি, তুমি এখন আসতে পারো। আপনার কি শরীরটা খারাপ লাগছে স্যার? না আমি ঠিক আছি, তুমি যাও। নূপুর আর কোনো কথা না বলে রুম থেকে বের হয়ে গেল। আকাশ তার অফিস কক্ষের চতুর্দিকে তাকালো, কিছুটা অস্থির হয়ে উঠল। মনে মনে বলল, আমার সাথে কেন এমনটা হচ্ছে? আমি কেন বারবার নিশিকে দেখতে পাচ্ছি না? একটু প্রশান্তি দাও, আমি আর ভাবতে পারছি না। আকাশ অফিস কক্ষ থেকে বাসায় ফিরল। বাসার সামনে দাঁড়িয়ে কলিং বেল টিপছে। এমন সময় দরজাটা খুলে গেল। আকাশ বাসার ভেতরে প্রবেশ করলো। বাসার ভেতরে প্রবেশ করতেই তার চোখ যেন কপালে উঠল। নিশি দরজাটা খুলে দিয়েছে। নিশি তার সামনে দাঁড়িয়ে হা হা করে হাসছে। আকাশ আবারও নিশি বলে চিৎকার দিয়ে দেওয়ালের সাথে ধাক্কা খেলো। রিয়া আকাশকে ধরে বলল, কি হয়েছে? তুমি আবারও চিৎকার দিয়ে উঠলে কেন? আর এই নিশিটাকে? আকাশ এবার বুঝতে পারল নিশি না, তার সামনে রিয়া দাঁড়িয়ে আছে। তারপরও জানতে চাইল, রিয়া তুমি দরজা খুলেছ? হ্যাঁ, আমি দরজা খুলেছি। তাহলে তুমি নিশি বলে চিৎকার দিলে কেন? আর এই নিশিটা কে? আকাশ কি বলবে কোনো জবাব দিতে পারছে না, থতমত করছে। রিয়া আবারও প্রশ্ন করলো, এই নিশিটা কে? আকাশ কোনো কথা না বলে ড্রয়িং রুমের ভেতরে ঢুকে গেল। রিয়াও ড্রয়িং রুমের ভেতরে প্রবেশ করলো। আকাশ ড্রয়িং রুমের সোফার উপরে বসলো। টেনশনে তার মাথাটা যেন ভন ভন করছে। রিয়া পাশে এসে বসে বলল, সত্যি করে বলো তো এই নিশিটা কে? কেন তুমি বারবার নিশি নিশি বলে চিৎকার দিয়ে উঠছ? না না, কেউ না। তুমি আমাকে এক কাপ চা দিবে? আকাশ, তুমি আমার কাছ থেকে কিছু লুকোচ্ছ। আমি তোমার কাছে কিছু লুকোচ্ছি না। তুমি যাও, আমার জন্য এক কাপ চা নিয়ে এসো। আকাশ, আমাদের মাত্র দুদিন হলো বিয়ে হয়েছে। গত রাতে আমি তোমাকে আদর করছিলাম, তুমি নিশি বলে চিৎকার দিয়ে উঠেছ। সকালবেলা রুম থেকে বের হতেই তুমি নিশি বলে চিৎকার দিয়ে উঠেছ। বাসার ভেতরে প্রবেশ করতেই আমাকে দেখে ভয় পেয়ে নিশি বলে চিৎকার দিয়ে উঠেছ। এবার সত্যি করে বলো এই নিশিটাকে। আকাশ কি বলবে কিছুই বুঝতে পারছে না। আকাশ, নীরব থেকো না, আমার কাছে সত্যটা বলো, এই নিশিটা কে? আসলে আমি তোমাকে কিভাবে যে বলি, আমাদের বিয়ের দুদিন আগে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। কি অনাকাঙ্ক্ষিত ঘটনা? সেদিন রাতে বাসার সবাই বিয়ের মার্কেটিং করতে মার্কেটে গিয়েছিল। আমি বাসায় একা ছিলাম। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আমি রুমে বসে বই পড়ছিলাম। এমন সময় কলিং বেল বেজে উঠল। তারপর আমি দরজা খুলতেই অবাক হলাম। বৃষ্টিতে ভেজা কাপড় পরা অবস্থায় একটা সুন্দরী মেয়ে আমার বাসার সামনে দাঁড়িয়ে আছে। আমি জানতে চাইলাম, আপনি কে? আমি নিশি। আসলে প্রচন্ড বিপদে পড়ে এসেছি। বাহিরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টিতে ভিজে গেছি। আমার আবার ঠান্ডাজনিত সমস্যা আছে। আমি কি কিছু সময় আপনার বাসায় বসতে পারি? বৃষ্টি কমে গেলেই চলে যাব। আমি কোনো কিছু না ভেবে বললাম, আসুন আসুন, বাসার ভেতরে আসুন। নিশি বাসার ভেতরে প্রবেশ করলো। আমাকে বলল, আপনাদের ওয়াশরুমটা কোথায় একটু দেখিয়ে দিবেন? আমি তাকে বললাম, আসুন আমার সাথে আসুন। নিশিকে নিয়ে ওয়াশরুমের সামনে আসতেই আকাশে বিকট শব্দে বজ্রপাতের আওয়াজ ভেসে আসলো। নিশি ভয় পেয়ে চিৎকার দিয়ে আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো। আমার সারা শরীর শিহরিত হয়ে উঠল। এর আগে কোনো মেয়ে এভাবে আমাকে জড়িয়ে ধরেনি। আমার মনের মধ্যে কামনার ভাব উদয় হলো। আমি নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। আমিও নিশিকে জড়িয়ে ধরলাম। আকাশে একটার পর একটা বজ্রপাত হচ্ছে। বজ্রপাতের শব্দে নিশি আমাকে ছাড়ছে না, যেন আরো শক্ত করে জড়িয়ে ধরছে। আমিও নিশিকে শক্ত করে জড়িয়ে ধরে আস্তে আস্তে বেডরুমের দিকে প্রবেশ করলাম।
বিছানার উপর শুইয়ে দিতেই নিশি আমাকে বাধা দিল। আপনি এসব কি করছেন? আমাকে যেতে দিন, আমি চলে যাচ্ছি। আমি নিশির কোনো কথা শুনলাম না। নিশিকে শক্ত করে চেপে ধরলাম। নিশি কান্না করা শুরু করলো। অনুনয় বিনয় করে আমার কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমি তখন ক্ষুধার্ত বাঘ হয়ে গেলাম। নিশিকে বুকের সাথে জড়িয়ে ধরে ওর ইচ্ছার বিরুদ্ধে ওর ইজ্জত নষ্ট করলাম। নিশির কোনো অনুনয় বিনয় শুনলাম না। এটা তুমি কি করেছো আকাশ? একটা অসহায় মেয়ের সরলতার সুযোগ নিয়ে তার ইজ্জত নষ্ট করলে। দেখো রিয়া, এটা একটা অ্যাক্সিডেন্ট, নিজের অজান্তে করে ফেলেছি। আমাকে কেন বিয়ে করেছো? তোমার তো নিশিকে বিয়ে করা উচিত। এখন বলো নিশি কোথায়? ওকে তুমি কেন বিয়ে করলে না? আমাদের বিয়ের দিন নিশি রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। কথাটি শোনা মাত্র রিয়া চমকে উঠল। কাঁপা কাঁপা গলায় বলল, তুমি এসব কি বলছো? হসপিটালের মর্গেও লাশ পড়েছিল। পত্রিকায়, টিভিতে, নিউজে ওর পরিচয় শনাক্তের জন্য খবর প্রচারিত হয়েছে, কিন্তু ঠিকানা পাওয়া যায়নি। তাই তো গতকাল বেওয়ারিশ হিসাবে ওর লাশ দাফন করা হয়েছে। আকাশ, সত্যি করে বলো, তোমার সাথে ফিজিক্যাল রিলেশন হওয়ার পরও কি স্বইচ্ছায় তোমার বাসা থেকে গিয়েছে, নাকি তুমি বের করে দিয়েছো? সত্যি কথা হলো ও অনেক কান্নাকাটি করেছিল। আমি যখন দুদিন পর আমার বিয়ের কথা বললাম, তখন মেয়েটি শান্ত হয়ে রুম থেকে বের হয়ে গেল। তুমি অনেক বড় পাপ করেছো, সেই পাপ এখন তোমার পিছু ছাড়ছে না। রিয়া, তুমি আমাকে এভাবে বলো না। আমি এখন কি করব সেটা আমাকে বলো। আমি সব জায়গায় নিশিকে দেখতে পাচ্ছি। আমি জানি না তুমি কি করবে, কিন্তু আমি তোমার সংসার করব না। আমি আমার বাবার বাড়িতে চলে যাব। আকাশ অনুনয় বিনয় করে রিয়াকে বোঝাতে চাইলো, কিন্তু রিয়া কিছুতেই বুঝতে চাইছে না। হঠাৎ আকাশ লক্ষ্য করলো তার সামনে দাঁড়িয়ে নিশি হাহা করে হাসছে। আকাশের চোখ বড় বড় হয়ে গেল। প্রিয় ভিউয়ার্স, আকাশ এখন কি করবে? স্ত্রীকে সামলাবে নাকি নিশি কেন বারবার তার সামনে দেখা দিচ্ছে সে বিষয়ে কারো সহযোগিতা নিবে? শেষ পর্যন্ত কি হতে পারে আকাশের জীবনে জানতে চাইলে দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করুন। আমরা খুব তাড়াতাড়ি দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।